শীতকালীন আবাসন মেলার শেষ দিন রোববার ভিড় ছিল উপচে পড়া। মেলায় ঘুরতে আসা কিংবা ফ্ল্যাট বুকিং দিতে আসা দর্শনার্থীও ছিল চোখে পড়ার মতো। দর্শনার্থীদের সাড়ায় খুশি আবাসন উদ্যোক্তারা, আর মেলায় ঘুরে পছন্দ মতো ফ্ল্যাট কেনার সুযোগ থাকায় উচ্ছ্বসিত ক্রেতা দর্শনার্থীরা। এবারের মেলার আয়োজন সফল হয়েছে বলে জানিয়েছেন আয়োজক কমিটি। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত রিহাব আবাসন মেলা ঘুরে আনিসুর সুমনের রিপোর্ট।
আবাসন শিল্পের উদ্যোক্তা আর ক্রেতাদের সম্মেলন কেন্দ্র রিহ্যাব আবাসন মেলা। এবার বেশ জমজমাট ছিল শীতকালীন এ মেলা। পাঁচ দিন ব্যাপী রিহ্যাব মেলা শেষ দিনে বিকেল থেকে ভিড় ছিল বেশ। মেলায় আসা দর্শনার্থীরা ঘুরে ঘুরে স্টল দেখছেন আর কথা বলে জানার চেষ্টা করছেন প্রতিষ্ঠানগুলোর দেয়া বিশেষ সুবিধা আর বৈশিষ্ট্য। নিজেদের সাধ্য আর পছন্দ মতোই ফ্ল্যাট বুকিং দিতে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন কেউ কেউ।
এত লোক আসলে বুঝি নাই যে রিহ্যাব মেলায় এত লোক হতে পারে, দেখে খুবই অভিভূত হচ্ছি।
দেখার জন্য আসছি, যদি বুঝে হয়ে যায় হয়তো একটা বুকিং টুকিং দিতে পারি, এরকম চিন্তাধারা আছে।
দর্শকদের সাড়ায় দারুণ খুশি মেলার আয়োজকরাও।
তিনটে ফেয়ারের তুলনায় এই ফেয়ারে আমরা বেশ ভালো সাড়া পেয়েছি।
দিনে প্রায় চার হাজার মানুষ ঘুরে দেখেছেন আবাসন শিল্পের সবচেয়ে বড় এই আয়োজন। শুধু ঘুরে দেখাই নয়, অনেকে ভবিষ্যতের মাথা গোঁজার একটু ঠাঁই খুঁজে নিয়েছেন এ মেলায়, তাই ফ্ল্যাটের বুকিংও ছিল বেশ।
আমাদের এবার দর্শক সমাগম এবং যারা কিনতে আগ্রহী ক্রেতা অনেক হয়েছে, প্রায় সতেরো হাজার মতো এ পর্যন্ত আমাদের আপনার গেস্ট টার্ন আউট হয়েছে।
আবাসন শিল্পের উন্নয়নে ব্যাংক ঋণে সুদের হার কমানোর দাবি বেশ জোরালোভাবে উঠে এসেছে এবারের মেলায়। Anisur Suman, news nine, Dhaka.